পরের চিঠিটি লিখেছেন দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ও ডাকঘর কিয়ামাচা, জেলা পশ্চিম মেদিনীপুর থেকে। অনন্ত ভালোবাসার প্রাত্যহিকী। প্রকৃতির উঠোন জুড়ে আবাহনের সাজ। মেঘ রৌদ্রে লুকোচুরি খেলা নিয়ে শরৎ আকাশ এঁকে দিচ্ছে বর্ণময় জীবনের কত কত ছবি। ধৌত জলধারার প্রবহমান স্রোত বয়ে আনছে আরও একবার মায়ের আগমন বার্তা। শিউলির সুরভি ছড়িয়ে কাশের দোলায় কান পাতলেই শোনা যাচ্ছে ঢ্যাংকোরাকুর। চারিদিকে প্রস্তুতির চরম ব্যস্ততা। মা আসছে শান্তি আনন্দের সুধা পাত্র হাতে নিয়ে। প্রশান্তির সেই সুর বাজল তোমার আলোর বেণু। ঢাকির দলে চোখও আটকে ক্যালেন্ডারের পাতায়। বায়না পাওয়া টাকায় ছেলে মেয়েদের সামান্য কিছু আর নিজের জন্য একটা গামছা কিনতেই হবে। এত বড় পূজা, অত অত মানুষের আনাগোনা, ওখানে কি আর পুরনো গামছাটা নিয়ে যাওয়া যায়? জীবনের উৎসবেও এমন এক আধবার ঢাকের কাঠি ঢ্যামকুড়াকুর হয়ে বেজেছে বই কি। অনেক আয়োজনের পর এমনই এক সেপ্টেম্বরের সকাল জীবনের সকালে উজ্জ্বল আলো জ্বালালো। 2007-এর 21শে সেপ্টেম্বর অনেক স্বপ্ন নিয়ে শুরু করলাম শিক্ষকতা জীবন। সেই দিনের সেই অনুভূতির কাছে হাজার হাজার ঝাড়বাতির উজ্জ্বল আলো ম্লান। কঠিন পথ শেষে ওই ঢেঙ্কুরাকুর বদলে দিল সামাজিক সম্মান থেকে যাপনের পথকে। বাড়ল দায়িত্ব, কর্তব্য আর মানিয়ে নেওয়ার মতো কঠিন পাঠ। যৌবন উৎসবে ঢাকের উপর কাঠি পড়ল জীবন সঙ্গিনীর আগমনে। সেই ঢ্যাঙ্কুরাকুর বাজতে বাজতে আজও বলে চলে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো? এই পূর্ণতার পথে কন্যার আগমনে সংসার সুখের যাপন যাত্রায় আবার বাজল ঢ্যাঙ্কুরাকুর। এই শব্দের অনুরণন শোনার অপেক্ষায় আছি কন্যার স্বপ্ন পূরণের দিনের জন্য। দেশ ও দশের জীবনেও অহরহ বাজুক ঢ্যাঙ্কুরাকুর। উৎসবের আলো ছড়িয়ে পড়ুক প্রতিটি জীবনের কোনায় কোনায়। লিখলেন দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ও ডাকঘর কিয়ামাচা, জেলা পশ্চিম মেদিনীপুর থেকে।